silchar সরকার দুষ্কৃতীরা অবৈধ বাংলাদেশি দাবির জন্য দুজনকে আক্রমণ করেছে। শিলচরের তারাপুর শিববাড়ি এলাকায় ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনায় অবৈধ অভিবাসী বাংলাদেশ থেকে বলে অভিযুক্ত দুষ্কৃতীদের একটি দল দ্বারা দুজনকে নির্মমভাবে লাঞ্ছিত করা হয়েছিল। কাছাড়ের কাটিগড়া শিবনারায়ণপুরের আফতাব উদ্দিন এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার রাহুল শেখ হামলায় গুরুতর আহত হয়েছেন। খবরে বলা হয়েছে, হঠাৎ হামলাকারীরা যখন তাদের মুখোমুখি হয়েছিল তখন দুজন লোক ব্যক্তিগত ব্যবসায় এলাকায় ছিলেন। জনতা আফতাব ও রাহুলকে বাংলাদেশি বলে অভিযুক্ত করে এবং তাদেরকে বিস্তৃত দিবালোকের মধ্যে আক্রমণ শুরু করে। পরিস্থিতি দ্রুত আরও বেড়ে যায়। স্থানীয় বাসিন্দাদের দৃষ্টি আকর্ষণ করে তারা হস্তক্ষেপ করে আহত লোকদের পুলিশের হাতে তুলে দেয়। আহতরা গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে চিকিৎসা নিচ্ছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আফতাব উদ্দিন, যিনি শিবনারায়ণপুরের একটি মসজিদে ইমামের দায়িত্ব পালন করেন, পরে তিনি মিডিয়ার সাথে সম্বোধন করেন, হামলার পরবর্তী ঘটনাগুলো ব্যাখ্যা করেন। তিনি বলেছিলেন যে রাহুল শেখ তার সাথে যোগাযোগ করেছিলেন এবং বিদেশি মুদ্রাকে ভারতীয় রুপিতে রূপান্তর করার জন্য সাহায্যের অনুরোধ করেছিলেন। আফতাব অস্বীকার করেন, পরবর্তীতে তাকে আইন চ্যানেলে অনুসরণ করার পরামর্শ দেন। অস্বীকার সত্ত্বেও শেখ অটল ছিলেন। কলকাতার বাসিন্দা রাহুল শেখ, যিনি শিলচরে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন, মুদ্রা পরিবর্তনের সহায়তার জন্য আফতাবের কাছে গিয়েছিলেন। আফতাব অবশেষে একটি সম্পর্কহীন কাজের জন্য 9 অগাস্ট silchar সফরের সময় তার সাথে দেখা করতে রাজি হন। তবে উত্তেজিত জনতা তাদের দুজনকে আক্রমণ করলে পরিস্থিতি সহিংস মোড় নেয়। এই ঘটনাটি সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে, অনেক সহিংসতার নিন্দা করেছে এবং ঐক্যের আহ্বান জানিয়েছে। পুলিশ তদন্ত চলছে এবং কর্তৃপক্ষ জনসাধারণকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে।